কিছুদিন আগে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে তার মূর্তি উন্মোচন করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। দক্ষিণদাঁড়ি আম্বেদকর যুব সংঘের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবার তার জন্ম সপ্তাহ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল সংগঠনটি। এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, পুরমাতা মায়া মাইতি, পুর পরিষদ পার্থ ভার্মা, আদি তৃণমূল কংগ্রেস নেতা রবীন ঘোষ, পাপ্পু প্রসাদ সহ বিশিষ্টজনেরা। বাবা সাহেবের যে আদর্শ তাকে সকলের সামনে তুলে ধরতে তাদের এই উদ্যোগ বলে জানালেন আয়োজকরা।
আমাদের এই বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন উপলক্ষে আজকে দক্ষিণদাঁড়ি আম্বেদকর যুবা সংঘের পক্ষ থেকে কিছু গরিব মানুষের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করছি। আর যেন এই দক্ষিণদাঁড়ি যুব সংঘ, আম্বেদকর যুব সংঘ যেন আর ভালো প্রোগ্রাম করতে পারে, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয় আমাদেরকে একটা কথা বলে গেছেন কি বাবা সাহেব আম্বেদকরজি যে যে কাজটা করে গেছেন তাদের উপরে পুরো দক্ষিণদাঁড়িতে এই কাজগুলো করতে হবে। যেমন দুষ্ট বাচ্চাদেরকে পড়াশোনার দায়িত্ব নিতে হবে আমাদেরকে, গরিব মানুষদের চিকিৎসার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, এইসব আমাদেরকে করতে হবে। সমাজের থেকে সমাজে কাজ করতে হবে, যেটা বাবা সাহেব আম্বেদকর বলে গেছেন আমাদের। তো আমরা শপথ নিয়েছি, মন্ত্রী সাহেবকে বচন দিয়েছি আমরা আমরা যে কাজগুলো বাবা সাহেব মানে অর্ধেক করে গেছেন আমরা ওইটা পুরো করব। আজকে আমরা এখানে প্রোগ্রাম করছি, আগামী দিন আম্বেদকর নামে আর অনেক প্রোগ্রাম করব আমরা। এইটা যদি মাননীয় মন্ত্রী আমাদের উপরে হাত আছে, আমরা সবকিছু করব।
ডক্টর বাবা সাহেবের চোদ্দই এপ্রিল যে জন্মদিন হয়ে গেছে, সেই জন্মদিন উপলক্ষে আজকে আজকে আমাদের একটা কালচার প্রোগ্রাম প্রতি বছর আমাদের দক্ষিণদাঁড়ি বি আর আম্বেদকর যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে করা হয়। এই আম্বেদকর ক্লাবেই আমরা প্রতি বছরই বাবা সাহেবের এই জন্মদিন ধুমধাম করে পালন করি, কারণ এই লোকটির অবদান আমাদের ভারতবর্ষে সকল জনগণ, বিশেষ করে দলিত শ্রেণীর লোক কোনোদিনই ভুলতে পারবে না তার অবদান। সেই অবদানের কথা মাথায় রেখে, তার আদর্শের কথা মাথায় রেখে আমরা প্রতি বছরই এই আম্বেদকর পার্কে এই মূর্তিটাকে কেন্দ্র করে প্রতি বছর তার জন্মদিন উপলক্ষে আমরা অনুষ্ঠান করে থাকি। বিভিন্ন কালচার প্রোগ্রাম, যেমন আজকে আমাদের প্রায় দুশো শাড়ি বিতরণ করা হয়েছে। আমাদের ক্লাব সদস্যরা ছিলেন, আমাদের এই অঞ্চলের মন্ত্রী তথা বিধায়ক সুজিত বোস মহাশয় ছিলেন, সেই সঙ্গে এই অঞ্চলের বিভিন্ন কাউন্সিলরের কাউন্সিলররা উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের ক্লাবের সম্পাদক, প্রেসিডেন্ট, অন্য অন্য সদস্যরাও উপস্থিত ছিলেন।
Bureau report, channel ten.